শুভ অপরাহ্ন সবাইকে, আমি বান্টি মীর আবার আসলাম আপনাদের কাছে। গতকাল গত যে ভিডিওটা আপনারা দেখেছেন, আমি মহাখালী ফ্লাইওভারের ওখানে করেছি, যে লেভেল ক্রসিং রেল লাইনের ওখানে গেট দরকার, বাজার সাইরেন দরকার ফর সেফটি, পাবলিক সেফটি। কারণ এরকম বিভিন্ন জায়গায় আমাদের ঢাকা শহরে আছে, বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন জায়গায় আছে যেখানে এক একটা মৃত্যু ফাঁদ হয়ে আছে, যেখানে কোনো ট্রেন ট্র্যাক নেই, সেখানে কোনো বাজার্স নেই, সাইরেন নেই। ঠিক এরকমই একটা জায়গায় এখন বর্তমানে আমি আছি, কুড়িল বিশ্ব রোড রেল ক্রসিং। এই যে কুড়িল বিশ্ব রোড রেল ক্রসিং, এই যে আমরা দেখছি এখানে এয়ারপোর্ট রোড, আর এখানে হচ্ছে কুড়িল বিশ্ব রোড রেল ক্রসিং। আমরা এখন একটু দেখবো এখানে কেন এটা মৃত্যু ফাঁদ। অলরেডি গত দশ থেকে এগারো মাসে পঁয়ত্রিশ থেকে চল্লিশ জনের জীবন এই মৃত্যু ফাঁদ দিয়েছে, প্রাণহানি ঘটেছে। ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটি বাংলাদেশের মেধাবী ছাত্র ত্রোহাব, সে চিটাগং যাচ্ছিল, এই এই রেল লাইন দিয়ে সে ট্রেনে করে চিটাগং যাচ্ছে যেত দুদিন পরে, কিন্তু তারা চিটাগং যাওয়া হলো না, তার প্রাণ চলে গেল। এই মৃত্যু ফাঁদ তোয়াকে কেড়ে নিয়েছে। এখন আমরা দেখব এটা কেন মৃত্যু ফাঁদ, কেন এটাকে মৃত্যু ফাঁদ। আসুন আমরা দেখছি এই ট্রেন লাইনটা একটা আর্কের মতো, আর্ক, ওকে, এটা একটা আর্কের মতো আর্ক। যখন ট্রেন উত্তরা স্টেশন থেকে আসে তখন ট্রেনকে বেসিক্যালি দেখা যায় না, তখন ট্রেনকে দেখা যায় না, এটা একটা আর্ক, ধনুকের মতো, ধনুক। হ্যাঁ, আবার যখন এটা অ্যাপ্রোচ করে কমলাপুর রেল স্টেশনের দিকে, তখনও এটা কিন্তু আর্কের মধ্যে ঢুকে যায়। এবং কমলাপুর থেকে যখন কোনো ট্রেন আসে, ওটাও একটা আর্কের মধ্য থেকে, ধনুকের মধ্য থেকে বের হয়। তার মানে ট্রেনটা আসছে অনেক দূর থেকে, এটা কখনো দেখা যায় না, কারণ এটা একটা আর্কের মতো। ট্রেনটা আসে, দেখা যায় না, ট্রেনটা আসে, দেখা যায় না। যখন দেখা যায় না, দেখা যায় যে থার্টি মিটার, তিরিশ মিটার আগে ট্রেনটা দেখা যাচ্ছে। যদি ট্রেনের লাইনটা সোজা হতো তাহলে দেখা যেত যে পাঁচশো মিটার দূর থেকে দেখা যাচ্ছে, কিন্তু এখানে জাস্ট তিরিশ থেকে চল্লিশ মিটার দূর থেকে ট্রেনটা দেখা যায় যখনই সে আর্ক থেকে, সে ধনুক থেকে বের হয়। এটা হচ্ছে এই ট্রেন লাইনের একটা সবচেয়ে বড় ডিমেরিটস, যে কারণে এখানে এটা মৃত্যু ফাঁদে পরিণত হয়েছে এবং প্রাণ নিচ্ছে অনেক জনের। এরপরে আমরা আসি, এটা হচ্ছে হলো এয়ারপোর্ট রোড। এয়ারপোর্ট রোড আগে পূর্বে এই রাস্তাটা খোলা ছিল, তখন এখানে রেল গেট ছিল, এখানে রেল গেট ছিল। এই দেখো ট্রেন আসছে, চলেন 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 চলেন। এখানে কোনো বাজার নেই, এখানে কোনো বাজার নেই। Cannot work here at the বাজার। এখানে কোনো বাজার নাই, আওয়াজ হয় না কোনো। হঠাৎ করে ট্রেন আসলো, আপনারা বুঝেছেন? মাননীয় প্রধানমন্ত্রী আমি আপনাকে অনেক রেসপেক্ট করি, আমি আপনাকে অনেক রেসপেক্ট করি মাননীয় প্রধানমন্ত্রী। এইমাত্র এবং রেলমন্ত্রীকে বলছি, এইমাত্র আপনারা দেখলেন যে আমি ফর্মুলাটা বললাম আর্কের মতো, ধনুকের মতো, ওই ধনুক থেকে আসলো, আমি মানুষদেরকে সরালাম, তার মানে আমি একটা সাইরেন হয়ে কাজ করলাম, আমি একটা বাজার হয়ে কাজ করলাম। তার মানে আমি যদি এখানে না থাকতাম হয়তো ওনারা সরে যেত, কিন্তু এরকমও হতো যে বাস স্টপ থেকে, এই বাস থেকে নেমেছে, হয়তো রংপুর থেকে আসছে বা নর্থ বেঙ্গল থেকে আসছে, বা অনেকক্ষণ ধরে যাত্রী যাত্রা করে সে দুর্বল, তার মাথায় সুগার নাই, তার ব্রেনে কাজ করছে না, তখন সে ভাই এখানে দাঁড়ায়েন না ভাই, তখন সে দুর্বল অবস্থায় এটা পার হতে যাচ্ছে এবং ওখানে আমি নাই, বান্টি নাই, কোন রকমের সাইরেন নাই, দম করে মেরে দিয়ে চলে গেল। তখন কি হবে? এভাবে করেই গত দশ মাসে পঁয়ত্রিশ থেকে চল্লিশ জনের প্রাণহানি হয়েছে। ভিডিও লম্বা করবো না ভাইয়া, রেল লাইন থেকে সরেন ভাইয়া, সরেন সরেন সরেন, এটা এটা মৃত্যু ফাঁদ। আমার সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে অনুরোধ, আপনারা দেখুন এখানে একটা বাস স্টপ, বাস স্টপ থেকে নেমেই এই ট্রেন লাইনের উপর যাচ্ছে, কোন রকমের কোনো সাইরেন নেই। দেখলেন হঠাৎ করে ট্রেনটা আসলো, চলে গেল, যান চলে যাবে। আল্লাহ ওনাদেরকে প্রোটেক্ট করুক, আল্লাহ ওনাদেরকে নিরাপদে রাখুক, প্রতিটা মানুষ এখান থেকে পার হয়, আল্লাহ তাআলা ওনাদেরকে প্রোটেক্ট করুক। কিন্তু আল্লাহ তাআলা বলেছে যে বান্দা তোরা সতর্ক হ, যে তোদেরকে আমি সাহায্য করবো। কি বলা নাই? বলছে এই কথা। তো ভাই, সংশ্লিষ্ট মন্ত্রণালয়, মন্ত্রী মহোদয় এবং আমার অতি প্রিয় মাননীয় প্রধানমন্ত্রী, আপনি আপনি এটা করুন। কমল ভাই, রাশেক রহমান ভাই, আপনারা প্লিজ মাননীয় প্রধানমন্ত্রীর কাছে এটা পৌঁছে দিন। এখানে বাজার লাগবে, এখানে সাইরেন লাগবে, যাতে করে তিরিশ চল্লিশ মিটার আগে থেকে ট্রেন আসতেই চ্যান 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 আওয়াজ হয়, কারণ আমি এখানে সবসময় থাকবো না। এবং মাননীয় মেয়র উত্তর আনিস ভাই, এখানে পারলে একটা ওভারব্রিজ বানায় দেন। আপনি অনেক কিছু শুনছেন, অনেক কিছু বলছি আপনাকে, আপনি করেছেন, আপনি ট্র্যাশ can বসিয়েছেন, তারপরে আমাদের বাংলাদেশ জাতি ট্র্যাশ can চুরি করে ফেলে। অ্যাটলিস্ট আনিস ভাই একটা এখানে ওভারব্রিজ বানায় দেন, যাতে ট্রেন এসছে এই যে বাস থেকে মানুষগুলো নেমে যাতে করে ওভারব্রিজ দিয়ে পার হয়, আর তারা নিচ দিক দিয়ে আর পার হবে না। এবং এতে করে তাদের ওভারব্রিজ ব্যবহারের একটা সচেতনতা এবং একটা হ্যাবিট হবে, একটা অভ্যাস গড়ে উঠবে। একটা ভাই আপনারা সরে যান না ভাই, আপনারা এখানে দাঁড়ায় আছেন কেন? ট্রেন তো আসতে পারে আবার। তো আপনাদের কাছে আমার একটা অনুরোধ, এই জায়গা আপনারা একটা পরিদর্শন করুন রেল কর্তৃপক্ষ, এখানে বাজার লাগান, বাজার, এখানে ঝনঝন ঝনঝন আওয়াজ হবে, সাইরেন হয়ে মানুষ আগে থেকেই সরে যাবে। নাম্বার ওয়ান, পারলে একটা ওভারব্রিজ করে দেন, যাতে করে বাস থেকে নেমে বা এইদিকে বাজার আছে, বসুন্ধরা সিটির বসুন্ধরা আবাসিক এলাকার যে বাজার, এই দিক থেকে আসার সময় যাতে তারা ওভারব্রিজ দিয়ে পার হতে পারে। আপনাদের কাছে এটা আমার আকুল আবেদন। আর যদি পসিবল হয় একজন যদি গার্ড আপনারা রাখতে পারেন, কারণ এই জাতিকে আমাদেরকে এই এই রাস্তা দিয়ে অনেক প্রাইভেট ইউনিভার্সিটি, পাবলিক ইউনিভার্সিটির জেনারেশন ইউথ যুব সমাজ এই রাস্তা দিয়ে যাচ্ছে। আমরা যুব সমাজ হারাতে চাই না, আমরা জীবন হারাতে চাই না। মানুষকে বাঁচান, আমরা বাঁচবো, আপনারা বাঁচবেন। আল্লাহ তাআলা আপনাদেরকে নেক মাকসাদ আপনাদের পূরণ করুক। আসসালামু আলাইকুম।